সারা বাংলাদেশে বলে বেডশিটের দাম বাড়ছে ভাই, ঠিক আছে?
এগুলো দেখেন,
আমি বলি যে কমছে, আমি কমাই বেচবো।
এই দেখেন অসাধারণ কালার দেখেন,
এই যে দেখেন এইসব বেডশিট গুলো আমরা সারা বাংলাদেশে, এই যে দেখেন আনকমন, এটাকে বলে প্রজাপতি।
এই দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সব হচ্ছে সব হচ্ছে আনকমন ডিজাইন।
দেখেন কত সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে? একদম আনকমন। এই যে দেখেন কত সুন্দর।
যে এটা হচ্ছে বাটিক ডিজাইনের মধ্যে না ভাই?
জি ভাই, বাটিক প্রিন্টের মাঝে ডিজাইন না, বাটিক প্রিন্ট।
অনেক সুন্দর ডিজাইন, এগুলো সব হচ্ছে আনকমন ডিজাইন।
এই যে প্রতি সপ্তাহে ভাই আমাদের এখানে দশ থেকে পনেরোটা ডিজাইন আসে।
এগুলো নিত্য নতুন ডিজাইন আসবে তত আপনার সেল হবে।
জি, তত কিন্তু সেল হবে বেশি।
এই যে দেখেন অসাধারণ কালেকশন এগুলো দেখেন, ডিজাইন গুলো দেখেন,
এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন আনকমন থাকবে, প্রত্যেকটা চাদর কাভার থাকবে ম্যাচিং করা, সাথে থাকবে কোলবালিশ। এই যে দেখেন, আর যে সাইজটা এই যে বলে ছোট হয় ছোট হয়, আসলে কিন্তু ছোটর দিন শেষ।
এই দেখেন অসাধারণ কালেকশন এগুলো দেখেন,
এটা কিন্তু ইয়ামিনের একদম বড় ফুল।
এই দেখেন অসাধারণ কালেকশন দেখেন, একদম এক ফুলের মধ্যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে দেখেন।
এই যে দেখেন, দেখছেন এই যে বক্স করা।
কমফোর্ট এগুলো ভাই, এগুলো ভেতরে কি দেয়া আছে এগুলো ভাই?
জি, এই যে দেখেন একদম প্রিমিয়াম। এটা হলো China fibre, original China fibre যেটা।
China original fibre দেয়া আছে এগুলো।
জি, এটা কিন্তু ওয়াশ করতে পারবে এবং আমার ছোট হয়ে যাবে, ওজনে কিন্তু হালকা, কিন্তু গরম খুব বেশি।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে কমফোর্টের সাথে ম্যাচিং করে আপনারা চাদর দিতেছেন আপনারা, এই যে দেখেন এটা হচ্ছে চাদর এবং এটা হচ্ছে কমফোর্ট।
জি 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 হ্যাঁ জি। মানুষে বলে জমছে, আমি বলি যে কমছে, ঠিক আছে?
এই যে দেখেন,
প্রত্যেক পিসে দুশো টাকা করে কমছে।
এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন, এগুলো হচ্ছে সব আনকমন ডিজাইন।
এই যে দেখেন সম্পূর্ণ থাকবে কিন্তু আনকমন।
দুই হাজার পঁচিশ সালে ডিজাইন এসে গেছে না ভাই?
জি, সম্পূর্ণ আনকমন। জি, দুই হাজার পঁচিশ সালের ডিজাইন এগুলা তো।
থ্রি ডি প্রিন্টের মধ্যে মনে হবে, কিন্তু এগুলো ডিজিটাল প্রিন্ট হবে, এগুলো একদম ফুটে রয়েছে মনে এরকম মনে হবে এগুলো।
জি, এই যে দেখেন ফুলের কলিটা কিন্তু একদম বাস্তব ফুটে রয়েছে, ঠিক আছে?
ভাই এগুলো রং কালার তো যাবে না এগুলো ভাই, একশো পার্সেন্ট গ্যারান্টি।
বিজনেস করতে একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই, দেওয়ার পরে কিন্তু রিটার্ন আছে। হ্যাঁ, ডিজাইন গুলো থাকবে আনকমন এবং বক্স করা, ঠিক আছে?
ভাই এটা সাইজ কত হবে এটা ভাই?
এটা সাইজ হলো পাঁচ হাত বাই ছয় হাত। সারা বাংলাদেশ থেকে দেখেন একশো ডিজাইন নিতে পারবে।
দেখেন অসাধারণ কালেকশন এগুলো দেখেন ভাই।
এটা কোয়ালিটি ফুল, একদম প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু, ঠিক আছে?
এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই?
এটা হলো টুয়েলভ ফেব্রিক্স এর ভিতরে, একদম পিওর সুতি, ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো এবং রং কালার গ্যারান্টি হবে এগুলো না ভাই?
জি জি, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতি, পাকিজা সিল দেওয়া থাকবে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাই যা দেখাবো সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
ভাই বেডশীটের বিজনেস কিন্তু অনেকেই করে, ঠিক আছে?
আচ্ছা
অনেক আফারা আছে যারা অবসর অযথা সময় নষ্ট করতেছে, তারা কিন্তু খুঁজে পাচ্ছে না যে কোথা থেকে বেডশিট কিনলে এবং থ্রি পিস কিনলে আমরা বিজনেস করতে পারবো।
আচ্ছা
ভাই অনেকে আছে যে ভিডিওতে প্রোডাক্ট কিনতে চায় না, আমি বলবো সে সকল আফাদের জন্য যে অনলাইনে কিন্তু বর্তমান কেনাকাটাটা উত্তম। কেন?
আচ্ছা
রাস্তাঘাটে প্রচুর পরিমাণ জ্যাম, গাড়ি ঘোড়ার কারণে কিন্তু চলাফেরা করা যায় না। তো আমি সে সকল আফাদেরকে বলবো বাসায় বসে থেকে আমাদের কাছ থেকে মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে শুরু বিছানা চাদর।
আচ্ছা, মাত্র একশো পঞ্চাশ টাকায় বিছানার চাদর।
জি, একশো একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে দুই হাজার টাকা পর্যন্ত পার পিস। আমরা বেডশিট গুলো আজকে দেখাবো, একে একে করে প্রত্যেকটা প্রোডাক্ট দেখাবো। তবে আরেকটা জিনিস বলতে চাই ভাই, এটা কি এগুলো? এগুলো এগুলো কিন্তু বেডশিট ভাই, ঠিক আছে?
আচ্ছা ভাই, এগুলো কি দেখাচ্ছে ভাই? এগুলো এগুলো বেডশিট, এগুলো সব ভাই।
এটা কিন্তু কাঁচা তরকারি না যে নষ্ট হয়ে যাবো বা বিভিন্ন ব্যবসা কিন্তু বিভিন্ন মানুষে করে। তো আমরা কিন্তু তাদেরকে বলবো এটা কিন্তু অবশ্যই যে থ্রি পিস এবং বেডশিট ছয় মাস ঘরে ফালায় রাইখে দিব, তারপরে চেঞ্জ করে টাকা রিটার্ন নিতে পারবে, যার নাম ইমন হোম কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে এবং সারা বাংলাদেশে বর্তমানে একটি ব্র্যান্ড ইমন হোম কালেকশন এবং কি ভাইরাল, যার এখানে একশো পঞ্চাশ টাকা থেকে শুরু বিছানা চাদর পাওয়া যায়, ঠিক আছে?
আচ্ছা, যে কোনো সমস্যা প্রোডাক্ট নেওয়ার পরে যে কোনো সমস্যা হলে চেঞ্জ করে টাকা রিটার্ন নিতে পারবেন।
জি, যে কোনো সমস্যা চেঞ্জ করতে পারবে এবং যদি বলে যে আমি বিজনেস করব না, সেক্ষেত্রে টাকা পর্যন্ত রিটার্ন নিতে পারবে।
আচ্ছা
এটা ইমন হোম কালেকশন।
আচ্ছা ভাই, আপনার এখান থেকে যদি কেউ যদি বেকার ভাই বোন আছে ব্যবসা শুরু করতে চায়, মাত্র কত টাকা পুঁজি হলে আপনার এখান থেকে ব্যবসা শুরু করতে পারবে?
জি জি ভাই, সর্বনিম্ন মাত্র পাঁচ হাজার টাকা হলে বিজনেস করতে পারবে আমাদের সাথে, মাত্র পাঁচ হাজার টাকায়, ঠিক আছে ভাই?
মাত্র পাঁচ হাজার টাকা। আচ্ছা ভাই, আমরা বিস্তার
অনেক আবার আমাকে রিকোয়েস্ট করে ভিডিও দেওয়ার জন্য, আসলে আমি ভিডিও দিতে পারি না, সময় পাই না। এই যে দেখেন, এগুলো কিন্তু পার্সেল, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় সাতাশি হাজার গ্রামে কিন্তু আমাদের ইমন হোম কালেকশনের প্রোডাক্ট আছে। এই যে এগুলো দেখেন, এখানে বস, যে এগুলো পার্সেল, এই যে দেখেন প্রত্যেকটা মেমো দেওয়া আছে।
সব এগুলো পার্সেল যাবে না ভাই? বাংলাদেশের বিভিন্ন জায়গায় এগুলো সব পার্সেল যায়।
জি, বিভিন্ন জায়গায় ভাই, বাংলাদেশের এ টু জেড বললাম না, সাতষট্টি হাজার গ্রামে। এই যে যে প্রোডাক্ট গুলো আমরা দেখাবো ধৈর্য ধরে দেখতে হবে।
আচ্ছা
একশো পঞ্চাশ টাকার যে বেডশিট গুলো আমরা কিন্তু অবশ্যই ভিডিওতে দেখাবো। অনেকে আছে জি ভাই দুই মিনিট ভিডিও দেখা বলে যে ভাই কই দেখাইলেন না, তো ফুল ভিডিওটা দেখতে হবে।
আচ্ছা, পুরো ভিডিওটি আপনাদের দেখতে হবে। আচ্ছা
আর ফুল ভিডিওটা দেখলেও কিন্তু তাদের জন্য একটা গিফট রয়েছে আমাদের পক্ষ থেকে, ঠিক আছে? যার নাম ইমন হোম কালেকশন।
আচ্ছা, স্পেশাল গিফট থাকবে আজকে।
জি, স্পেশাল গিফট এবং অফার থাকবে।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানা একটু বলে দেন।
জি, আমাদের শোরুমটা হলো সারা বাংলাদেশের উৎপাদক, যেখানে কাপড়ের নরসিংদী বাবুরহাট, বাবুরহাট মাধবদী।
আচ্ছা
জি, বাবুরহাটের পাশে মাধবদী, আসলেই কল কল দিলে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে।
জি জি ভাইয়া,
আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
জি অবশ্যই
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
ভাই। আমরা প্রথমে যেগুলো দেখাবো বলছি যে একশো পঞ্চাশ টাকার বেডশিটগুলো একটু ধৈর্য ধরে দেখতে হবে। আমরা এখন দেখাবো যেগুলো সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে পঞ্চাশ টাকা প্রতি পিসে ডিসকাউন্ট, ঠিক আছে? এই যে দেখেন, জি, এই যে পাঁচশো টাকার বেডশিট কিন্তু মাত্র চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
প্রত্যেকটা বেডশিটে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট থাকবে আজকে, মাত্র চারশো পঞ্চাশ টাকায় বিছানা চাদর।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। ডিজাইন গুলো থাকবে আনকমন এবং বক্স করা, ঠিক আছে?
ভাই এটা সাইজ কত হবে এটা ভাই?
এটা সাইজ হলো পাঁচ হাত বাই ছয় হাত, পাঁচ হাত বাই ছয় হাত, হ্যাঁ, দুইটা করে বালিশের কভার একদম ম্যাচিং করা, ঠিক আছে?
একদম কিং সাইজ হবে ভাই,
এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে?
সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে ম্যাচিং বালিশের কভার হবে দুইটা।
জি, একদম সেম। হ্যাঁ জি, আসলে এগুলো কিন্তু অ্যাভেলেবল ডিজাইন আছে কমসে কম বিশ থেকে তিরিশটা, ঠিক আছে?
আচ্ছা
আসলে ভাই বিশেষ করে কি মাল দিতে পারি না, অনেক আফারা অর্ডার করে। এই যে দেখেন এত পরিমাণ চাহিদা।
দেখেন চমৎকার কালারফুল, দেখেন ফুলগুলো মানে একদম জীবন্ত ফুটে রয়েছে।
আসলে ডিজাইন গুলো আমরা দেখাচ্ছি, ভিডিওতে সময় কম দেখালে কিন্তু সারাদিন দেখানো যাবে, ঠিক আছে? যদি জি একদম বিগ সাইজ।
এগুলো সব কিং সাইজ হবে না ভাই?
যদি বলে আমি এক পিস করে নিব, যদি বলে এক পিস করে নিব, সারা বাংলাদেশ থেকে দেখেন একশো ডিজাইন নিতে পারবে।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? দেখেন অসাধারণ কালেকশন এগুলো দেখেন ভাই।
এটা কোয়ালিটি ফুল, একদম প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু, ঠিক আছে?
এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই?
এটা হলো টুয়েলভ ফেব্রিক্স এর ভিতরে।
টুইল ফেব্রিক্স এর মধ্যে এগুলো।
জি, এখন আমরা দেখাবো যেটা আমাজন কোয়ালিটি, আরেকটা রেঞ্জের, ঠিক আছে?
আচ্ছা, এগুলো বিভিন্ন রেঞ্জ এবং বিভিন্ন ডিজাইনের হবে না ভাই?
অন্য আরেকটা রেটের। জি, বিভিন্ন ডিজাইন বিভিন্ন রেঞ্জ। এই যে দেখেন এটা কিন্তু আমি ফুল বাংলাদেশ চ্যালেঞ্জ করি, কেন জানেন ভাইয়া? সাতশো টাকার বেডশিট আজকে পাঁচশো টাকায় দিচ্ছি আমরা।
অসাধারণ কালেকশন, মাত্র পাঁচশো টাকায়। দেখেন ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে দেখেন।
জি, সাতশো টাকার বিছানা চাদর মাত্র পাঁচশো। এটা কিন্তু একদম থ্রি ডি প্রিন্টের মতো, ঠিক আছে, মাত্র পাঁচশো টাকায়।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো? সাথে কি বালিশের কাভার থাকছে দুইটা?
জি, দুইটা করে বালিশের কভার থাকবে, সাথে বেডশিটটা থাকবে একদম বিগ সাইজ, একদম ফ্রি।
আচ্ছা দেখেন
এই যে দেখেন, এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি ভাই, একদম পিওর সুতি, ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো, এবং রং কালার গ্যারান্টি হবে এগুলো না ভাই?
জি জি, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতি, পাকিজার সিল দেওয়া থাকবে, ঠিক আছে?
এই যে প্রত্যেকটা কাপড়ে আপনারা সিল দেখে আপনারা নিতে পারবেন।
জি জি, পাকিজার সিল থাকবে। এই যে দেখেন, আসলে ভাই বেডশিটের ব্যবসা কিন্তু অনেকে করে, বলে যে ভাইয়া বিভিন্ন জায়গা থেকে বিছানা চাদর নিয়ে ছোট হয়, খাড়ে লাগে না, কাপড়ের কোয়ালিটি ভালো না। আর আমাদের ইমন হোম কালেকশনের সাথে আজকে দীর্ঘ পাঁচ বছর সাত বছর যাবত বিজনেস করতেছে মানুষ, ঠিক আছে?
আপনি ভিডিওতে যা বলবেন সেম এটা পাবে তো না ভাই?
জি, যা বলবো কথায় ভাই, এই যে একটা কথা বলে না যে বিক্ষোভ তোমার নাম কি, ফলে পরিচয়, ঠিক আছে?
আচ্ছা
এটা কিন্তু ইমন হোম কালেকশন ভাই, সারা বাংলাদেশে।
এই যে দেখেন অসাধারণ কালেকশন দেখেন, এগুলো হচ্ছে ফুলের মধ্যে দেখেন একদম থ্রি ডি প্রিন্টের মধ্যে মনে হবে, কিন্তু এগুলো ডিজিটাল প্রিন্ট হবে, এগুলো একদম ফুটে রয়েছে মনে এরকম মনে হবে এগুলো।
জি, একবারে বাস্তব। জি, এই যে দেখেন ফুলের কলিটা কিন্তু একদম বাস্তব ফুটে রয়েছে, ঠিক আছে
এগুলো সব কিং সাইজ হবে না ভাই?
ভাই? অনেকে বলে যে অনেক লোকে ইউটিউবে ভিডিও দেয়, তো আমি সে সকল আফাদেরকে বলবো আপনারা একটা না দশটা ভিডিও যাচাই করবেন, যাচাই করার পরে যদি ইমন হোম কালেকশনের মতো প্রোডাক্ট আপনারা পান তাহলে ওদিক থেকে নিবেন, নাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে?
আচ্ছা, একদম কথা এবং কাজে মিল পাবেন এখানে।
জি, কথা এবং কাজে ব্যবসার জন্য ব্যবসায়িক জগতে যত প্রকারের সুযোগ সুবিধা লাগে আমরা সেটা দিব, ঠিক আছে?
আচ্ছা এই যে দেখেন আরেকটা অসাধারণ কালেকশন দেখেন ভাই, এগুলো রং কালার তো যাবে না এগুলো ভাই, একশো পার্সেন্ট গ্যারান্টি।
এই যে দেখেন, বিজনেস করতে একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই, দেওয়ার পরে কিন্তু রিটার্ন আছে। হ্যাঁ,
মাত্র কত করে দিচ্ছেন এগুলো ভাই?
প্রত্যেকটা কাপড় স্ক্রিনশট দিলে এটা মাত্র পাঁচশো টাকা করে। তো আজকে আমি দেখাবো যা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ এবং বাংলাদেশে ভাইরাল এক ফুলের বিছানা চাদর যেগুলা, ঠিক আছে?
পাঁচশো টাকা করে এগুলো। আচ্ছা দেখেন
যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখতেছে একশো পঞ্চাশ টাকার চাদর কিন্তু আমরা দেখাবো।
পুরো ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে দেখবেন।
জি, ফুল ভিডিওটা দেখতে হবে, যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখতে হবে, ঠিক আছে?
দেখেন এক ফুলের মধ্যে দেখেন চমৎকার কালারফুল, এগুলো হচ্ছে বর্ডার দেয়া আছে এগুলো।
এবং কি সরা ভালো করে, এবং কি যদি বলে যে ভাইয়া আমাদেরকে ভিডিও করে দেখান, আমরা সেগুলো দেখাবো, ঠিক আছে?
আচ্ছা
ভিডিও করে দেখা পর্যন্ত অর্ডার নিয়ে যে দেখেন প্রতিটা কাপড় এগুলো ভাই রেটটা বলছি, একটু ধৈর্য ধরে দেখে ভিডিওটা।
এগুলো এক ফুলের এগুলো কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? আচ্ছা আমরা কয়েকটা ডিজাইন দেখাই দিচ্ছি,
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে ভাই কম দিব আজকে, ঠিক আছে? একদম অফার প্রাইস।
পুরো চ্যালেঞ্জ থাকবে আজকে না ভাই?
জি, মানুষে বলে জমছে, আমি বলি যে কমছে, ঠিক আছে?
এই যে দেখেন
প্রত্যেক পিসে দুশো টাকা করে কমছে, দুইশো টাকা কমাম আজকে।
দুশো টাকা করে কমছে।
হ্যাঁ, প্রত্যেক পিসে দুইশো।
আচ্ছা দেখেন এগুলো ডিজাইন গুলো খালি দেখতে থাকেন আর হচ্ছে আপনার স্ক্রিনশট দিতে থাকেন। এগুলো
জি, সাড়ে আটশো টাকা নয়শো টাকার বিছানা চাদর আজকে কি রেটে দিব জানেন?
কত টাকা দেবেন আজকে ভাই?
খালি ভিডিওটা দেখতে বলেন।
এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন, এগুলো হচ্ছে সব আনকমন ডিজাইন, দুই হাজার পঁচিশ সালে ডিজাইন এসে গেছে না ভাই?
এই যে দেখেন, সম্পূর্ণ থাকবে কিন্তু আনকমন। জি, সম্পূর্ণ আনকমন। জি, দুই হাজার পঁচিশ সালের ডিজাইন এগুলা।
আচ্ছা দেখেন ডিজাইন গুলো দেখেন আপনারা,
এই যে দেখেন, এটা বলে কার্পেট, আসলে খাটে বিছাইলে কিন্তু মনে হয় যে একবারে প্রিমিয়াম হয়ে গেছে এটা।
এই যে দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে আনকমন ডিজাইন পাবেন এখানে।
এই যে দেখেন, ঘরকে সম্পূর্ণ আলো করার জন্য এটা, ঠিক আছে? প্রত্যেকটা বেডশিট।
এগুলো সব কিং সাইজ হবে না ভাই?
জি ভাই, একদম বিগ সাইজ।
এবং সাথে কি বালিশের কাভার এবং কোল বালিশের কাভার হবে কি এগুলো?
দুইটা করে বালিশ করে, এই যে কোল বালিশটা দেখাও, যদি কেউ নিতে চায় ম্যাচিং করে নিতে পারবে।
কোল বালিশ এবং মাথার বালিশ নিতে পারবে।
আমরা আবার এটাও বলি, বিভিন্ন রেট কিন্তু বিভিন্ন জায়গায় বলে, ঠিক আছে? এই যে দেখেন একদম কোলবালিশ ম্যাচিং করা, দুইটা মাথার বালিশের কভার সহ।
এই দেখেন কোল বালিশ সহ আপনার ম্যাচিং করে নিতে পারবেন এবং মাথার বালিশের ম্যাচিং থাকবে এগুলো।
জি, এটা কিন্তু কোলবালিশ সহ বিক্রি করে এক হাজার টাকা ভাই। আজকে এমন রেটে দিব যাতে আফারা পাগল হয়ে যায়, বলে যে না ভাইয়া বিজনেস করতে হবে।
আচ্ছা, একদম সব হচ্ছে ডিসকাউন্ট অফার থাকবে আজকে।
জি,
এই দেখেন প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার দেখেন, এই দেখেন অসাধারণ কালার দেখেন।
এই যে দেখেন, ঠিক আছে? এইসব বেডশিট গুলো আমরা সারা বাংলাদেশে সারা বাংলাদেশে বিভিন্ন শোরুমে এবং বিভিন্ন ভিডিও চ্যালেঞ্জ করে আমরা দিচ্ছি মাত্র ছয়শো ষাট টাকায়, ঠিক আছে?
আচ্ছা,
আর যদি কেউ আরো বেশি করে নিতে চায় তাহলে যান আরো দশ টাকা ডিসকাউন্ট।
আরো দশ টাকা ডিসকাউন্ট দিবেন।
জি, আরো দশ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, আপনার এখানে সর্বনিম্ন কত টাকার মাল অর্ডার করতে হবে ভাই?
ভাই আমাদের এখানে ভাই শেষ না, এমন লোক আছে এক লাখ টাকার মাল নেয়, দেড় লাখ টাকার মাল নেয়, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, কিন্তু আমি বলে দেই সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে ভাই।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা।
জি ভাইয়া, না হলে আমাদের প্যাকেট করে পড়তে হয় না, ঠিক আছে? যেমন আমাদের সীমিত ব্যবসা, একটা একটা বেডশিট আমাদের একদম সীমিত।
আচ্ছা, এই দেখেন,
এই যে দেখেন আনকমন, এটাকে বলে প্রজাপতি, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে?
এই দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন। এগুলো সব হচ্ছে থ্রি ডি প্রিন্ট এগুলো না ভাই?
জি, থ্রি ডি অনলাইন ভাইরাল কিন্তু এগুলা।
এগুলো সব হচ্ছে ভাইরাল কালেকশন এগুলো, এগুলো সব হচ্ছে এক ফুলের ডিজাইন এগুলো ভাই আপনি।
জি, ভাইরাল কালেকশন। এই যে দেখেন অনেক ভাইয়ারা আছে প্রবাসে থাকে, তারা কিন্তু ফোন দিয়া বলে যে ভাইয়া আমরা দেশে আসছি কিভাবে বিজনেস করব।
আচ্ছা
এমনও দুই চারটা লোক আছে যে আমরা তাদেরকে উদ্যোক্তা বানাইছি, ঠিক আছে?
আচ্ছা
আসলে অর্থ কিন্তু আমাদের লক্ষ্য নয়, আমাদের লক্ষ্য হলো উদ্যোক্তা।
আচ্ছা, উদ্যোক্তা তৈরি করলে আপনি বিজনেস করতে পারবেন।
জি, উদ্যোক্তা তৈরি করতে হবে, যত প্রকারের সুযোগ সুবিধা লাগে আমরা দিব ব্যবসার জগতে, ঠিক আছে?
আচ্ছা, এই দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি এবং প্রিমিয়াম ডিজাইন এগুলো দেখেন,
প্রত্যেকটা ব্যবসায়ীকে এই যে দেখেন, জি একদম আনকমন। এই যে দেখেন কত সুন্দর।
সব হচ্ছে আনকমন ডিজাইন দেখেন।
আবার এগুলো কিন্তু মনে করেন যে এক হাজার টাকা বেচে পাকিজার ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা, আপনি কত করে দিবেন এগুলো?
আমরা দিচ্ছি মাত্র ছয়শো ষাট টাকায়, অনলি ছয়শো ষাট টাকা।
মাত্র অনলি ছয়শো ষাট টাকা করে,
যদি কেউ বেশি করে নিতে চায় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, আরো দশ টাকা ডিসকাউন্ট।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি, আরো দশ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে এগুলো দেখেন।
সারা বাংলাদেশে বলে বেডশিটের দাম বাড়ছে ভাই, ঠিক আছে? আমি বলি যে কমছে, আমি কমাই বেচবো।
এই দেখেন,
এই যে দেখেন,
এই যে সব হচ্ছে কম রেটে দিতেছেন এগুলো না ভাই?
জি
অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো।
এই যে দেখেন এখানে এত বড় একটা শোরুম, এখানে বসতে পারবে অনেক আফারা আছে, আইসা এটাকে আপনার সুন্দর মতো বলে কি জানেন যে ইমন হোম কালেকশনে আমরা যতটুকু শান্তি পাই প্রোডাক্ট নিতে গিয়া তেমন একটা শান্তি কোথাও পাই না।
আচ্ছা, এই দেখেন, এই যে এটা হচ্ছে বাটিক ডিজাইনের মধ্যে না ভাই?
এই যে দেখেন, জি ভাই, বাটিক প্রিন্টের মাঝে ডিজাইন না, বাটিক প্রিন্ট, ঠিক আছে?
আচ্ছা, বাটিক প্রিন্টের মধ্যে এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
জি, এগুলো ভাই এই যে পাকিজা প্যানেল লেখা আছে তো।
পাকিজা প্যানেলের মধ্যে এগুলো বাটিক ডিজাইন এগুলো।
জি জি জি, বিআরএম ক্লাসিক্যাল হোমটেক্স, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু থাকবে আনকমন, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখেন অনেক সুন্দর ডিজাইন এগুলো সব হচ্ছে আনকমন ডিজাইন এগুলো,
এই যে প্রতি সপ্তাহে ভাই আমাদের এখানে দশ থেকে পনেরোটা ডিজাইন আসে।
সব হচ্ছে আপডেট ডিজাইন আছে সব।
জি, সব আপডেট। যদি বলে যে আমি দুশো পিস কাপড় নিবো, দুশো পিস দুশো ডিজাইনে নিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা, মানে যত ডিজাইন যত কালার লাগে সব দিতে পারবেন,
যে কোনো ডিজাইন
শুধু আপনার ডিজাইন দিবেন উনি বানিয়ে দিবে আর কি।
ভাই। অনলাইনের জগতে আসলে চ্যালেঞ্জ করি না, তারপরে মনে করবো যে আমরাই সারা, ঠিক আছে?
আচ্ছা
আপনার অনেকে বলে যে বেডশিট যতগুলো ডিজাইন আছে আমরা যা চাই ইমন হোম কালেকশনে তা পাওয়া যায়, ঠিক আছে?
আচ্ছা, মানে এ টু জেড যা চান সব পাবেন এখানে।
আর বেডশিটের বিজনেস কিন্তু হলো ভাই ডিজাইনে, যত ডিজাইন দিতে পারবে জি তত কিন্তু সেল হবে বেশি।
যত ডিজাইন নিত্য নতুন ডিজাইন আসবে তত আপনার সেল হবে। এই যে দেখেন অসাধারণ কালেকশন এগুলো দেখেন।
এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন আনকমন থাকবে, এগুলো একটা একটা করে নিয়ে যদি ফেসবুকে আপডেট দেয় আপনার বেচা কিনা করতে পারবে এবং খুব ভালো বিক্রি হবে। এই যে দেখেন, দেখছেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু আনকমন।
প্রত্যেকটা ডিজাইন দেখেন, অসাধারণ কালেকশন।
এই যে
এগুলো সব কি হোমটেক্সের হবে এগুলো ভাই?
এই যে দেখেন, জি ভাই হোমটেক্সের সিল দেওয়া থাকবে, মাত্র ছয়শো ষাট টাকা ভাই, বেশি করে নিলে জি আরো দশ টাকা ডিসকাউন্ট, ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, মাত্র কত করে দিচ্ছেন এগুলো ভাই হোমটেক্সের? ছয়শো ষাট টাকা। দেখেন এগুলো হচ্ছে সব হচ্ছে অনলাইন ভাইরাল কালেকশন এগুলো।
দিন যত যত যাচ্ছে ভাই তত ইমন হোম কালেকশন আপডেট হচ্ছে, ঠিক আছে?
এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন,
প্রত্যেকটা চাদর কাভার থাকবে ম্যাচিং করা, সাথে থাকবে কোলবালিশ এবং সাইড গুলো থাকবে সেলাই করা, সাইড গুলো থাকবে সেলাই করা, কোয়ালিটি থাকবে প্রিমিয়াম, হ্যাঁ একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে?
মাত্র কত টাকা থাকবে ভাই? এগুলো সব একদম মানে নেবেন আর ব্যবহার করবেন এগুলো।
এই যে দেখেন, আর যে সাইজটা এই যে বলে ছোট হয় ছোট হয়, আসলে কিন্তু ছোটর দিন শেষ, ঠিক আছে?
এই দেখেন অসাধারণ কালেকশন এগুলো দেখেন,
একদম বড়, জি একদম কিং সাইজ।
এগুলো সব একদম কিং সাইজ হবে না ভাই? এগুলো কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এগুলো প্রাইস মাত্র ছয়শো ষাট টাকা বললাম, আরো দশ টাকা ডিসকাউন্ট বেশি করে নিলে। এই যে দেখেন, এটা কিন্তু ইয়ামিনের একদম বড় ফুল, এই যে দেখেন,
আচ্ছা দেখেন অসাধারণ কালেকশন দেখেন, একদম এক ফুলের মধ্যে, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে দেখেন, এক ফুলের মধ্যে এটা, এবং সাইডে বর্ডার দেওয়া আছে এগুলো
দেখছেন, এই যে বক্স করা, জি একদম বাস্তব, জি এক ফুলের মাঝে, জি সবগুলা চাদরে এক ফুলের মাঝে, প্রত্যেকটা চাদর থাকবে সাইড সেলাই করা এবং বালিশের কভার সেলাই করা।
সবগুলো আপনার ছয়শো ষাট টাকা, যদি বেশি নেয় ছয়শো পঞ্চাশ টাকা।
ভাই কিছু কিছু দোকানদার আছে যারা নেয়, ওরা বলে যে মাল প্রোডাক্ট হাতে পাইতে পাইতে বিশ টাকা তিরিশ টাকা নাকি ওদের কাস্টিং খরচ করে থাকা, ঠিক আছে?
আচ্ছা,
আমরা বলবো একদম সেলাই করা, এই যে দেখেন কমপ্লিট, দশ টাকা খরচ পড়বে না, খালি নিবে আর বিক্রি করবে।
একদম কমপ্লিট সেলাই করা,
প্রত্যেকটা চাদরের সাথে থাকবে আনকমন কোলবালিশ, মাথার বালিশ দুইটা করে, জি।
কোল বালিশ এবং মাথার বালিশ ম্যাচিং করা থাকবে এগুলো।
তারপরে আরেকটা কথা যেটা এখনো দেখাই নাই, শীত কিন্তু ভাই চলে আসছে, ঠিক আছে?
দেখেন। আচ্ছা
শীত কিন্তু চলে আসছে, দশ হাজার টাকা দামের কম্বল গায়ে দিলে কিন্তু অ্যালার্জি চুলকায়, ঘুমাইতে পারে না, ঠিক আছে?
আচ্ছা
আর আপনার ল্যাব ল্যাব বানাইতে চার হাজার টাকা খরচ হয়, আবার লাগে আবার লাগাইতে হয়, ওয়াশ করতে পারে না।
আচ্ছা আচ্ছা
এই যে আমরা নিয়ে আসলাম কমফোর্ট, জি এই যে দেখেন ভাই, বেডশিটের পাশাপাশি না, এটা আমরা সম্পূর্ণ কারখানার মতো উৎপাদনকারী, ঠিক আছে?
আচ্ছা ভাই, আপনারা বেডশিটের পাশাপাশি কি কমফোর্ট রাখছেন ভাই?
যে ডিজাইন চাবে আমরা সেটাই দিতে পারবো। এই যে দেখেন, জি নিজস্ব ভাবে এটা বেডশিট দিয়ে আমরা তৈরি করবো।
মানে আপনারা নিজস্ব ভাবে তৈরি করতেছেন কমফোর্ট? এই যে এখানে অনেকগুলো ডিজাইন, অনেকগুলো কালার আপনারা নিয়ে মানে নিয়ে রাখা আছে এগুলো।
এই যে দেখেন প্রত্যেকটা ফিট করা আছে, ঠিক আছে? এই যে দেখেন এখানে এই যে ডিজাইন গুলা, জি
আপনারা যারা অর্ডার করতে চান, আপনারা ডিজাইন যদি নিজস্ব ডিজাইন থাকে ডিজাইন দেবেন, ওনারা বানিয়ে দেবে ওনারা।
জি ডিজাইন দিতে পারবে। এই যে দেখেন বেডশিটের ডিজাইন, ঠিক আছে? তারপরে আরেকটা কথা বলি, এটার মধ্যে কিন্তু কোয়ালিটি অনেক রকমের আছে, অনেক ভিডিওতে আছে যেটা টুয়েলভ ফেব্রিক্স দিয়ে কিন্তু রেট কমায় বিক্রি করে, ঠিক আছে?
আচ্ছা জি,
আমাদের এটা কিন্তু প্যানেল ফেব্রিক্স, এটা দেখেন যদি সাথে সিট নেয় তাহলে এক সিট নিতে পারবে, কোলবালিশ মাথার বালিশ সহ।
এগুলো সব হচ্ছে কমফোর্ট এগুলো।
জি এই যে দেখেন একদম প্রিমিয়াম, এটা হলো China fibre, original China fibre যেটা, জি এটা কিন্তু ওয়াশ করতে পারবে এবং আমার ছোট হয়ে যাবে, ওজনে কিন্তু হালকা কিন্তু গরম খুব বেশি, দশ হাজার টাকা দামের কম্বল ফেল।
ভাই এগুলো ভেতরে কি দেয়া আছে এগুলো ভাই? China original fibre দেয়া আছে এগুলো। আচ্ছা আচ্ছা, মানে যত প্রকারের শীত আছে, যত ধরনের শীত, মানে শীত এটা কাবু করতে পারবে না এটা।
জি জি ভাই, শীতে বেলা ঘুমাইতে পারে না, আসলে এটার মূল্য বুঝো ভাই শীত আসলে, ঠিক আছে?
আচ্ছা ভাই, আপনারা এগুলো কি বিছানার চাদর এবং কমফোর্ট মানে ম্যাচিং করে দিতে পারবেন কি আপনারা?
জি জি একশো পার্সেন্ট। এই যে দেখেন এটা কিন্তু ভিডিওতে দেখাইছি চাদরটা, ঠিক আছে?
আচ্ছা ভাই, এই যে কমফোর্টের সাথে ম্যাচিং করে আপনারা চাদর দিতেছেন আপনারা, এই যে দেখেন এটা হচ্ছে চাদর এবং এটা হচ্ছে কমফোর্ট, মানে পুরো একদম ম্যাচিং।
জি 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 হ্যাঁ জি
ভাই পুরো প্যাকেজ যদি নিতে চায় আপনার বিছানার চাদর এবং কমফোর্ট কত টাকা রাখবেন ভাই?
একদম ম্যাচিং, জি ভাই একদম চিপ রেটে দিব।
কত টাকা দিবেন?
এগুলো বিক্রি আটচল্লিশশো টাকা, এক হাজার টাকা আজকে লেস দিব, ঠিক আছে?
এক হাজার টাকা লেস দিয়ে কত দিতেছেন?
জি এক হাজার টাকা লেস দিব, শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা। জি পঁয়ত্রিশশো টাকা ফুল সেট।
পঁয়ত্রিশশো টাকা একটা কিং সাইজ বিছানার চাদর, বালিশের কাভার এবং হচ্ছে একটা কমফোর্ট।
হ্যাঁ জি জি আমি আবারও বলছি, এটা কিন্তু ভাই টুয়েলভ ফেব্রিক্স এর ভিতরে হয়, অনেকে জানে না, বলে যে ভাই আমরা কিন্তু রেট কমে পাই।
আচ্ছা
আসলে এই যে দেখেন টুয়েলভ ফেব্রিক্স এর কাপড়গুলা, এগুলো কিন্তু কমে ভাই, এগুলো আমরা দিই মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। জি বারোশো পঞ্চাশ টাকায়।
বারোশো পঞ্চাশ টাকায়, মানে আপনারা কম দামি বেশি দামি সব রাখছেন।
জি জি সব আছে, যেটা কোয়ালিটি ফুল নিতে পারবে। এটা কিন্তু পাঁচ বছরে কিছু হবে না, ঠিক আছে?
আচ্ছা
পাঁচ বছর।
আচ্ছা, আর যেটা কম দামি যেটা যেরকম হয় এরকমই হবে আর কি।
জি ভাই এটা এরকমই হবে, এটার কোনো গ্যারান্টি নাই।
আচ্ছা, আপনার হচ্ছে ভালো মানের যেটা কমফোর্ট এবং হচ্ছে বিছানার চাদর, এটা সেট কত রাখবেন?
জি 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 সেট ভাই পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আর যেটা হচ্ছে কম দামের মধ্যে, এটা বিছানার চাদর এবং বারোশো পঞ্চাশ টাকা কমফোর্ট, শুধু কমফোর্ট পাবে এটা বারোশো পঞ্চাশ টাকা।
জি এটা ভাই বারোশো পঞ্চাশ টাকা বিক্রি করে। জি এটা বিছানা চাদর দেয় না, হ্যাঁ কমফোর্ট। জি জি বারোশো পঞ্চাশ টাকায়।
ভাই এখন কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই এখন দেখাবো, অনেকের ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য বলেছি যে আমরা যে পড়াগুলো একশো পঞ্চাশ টাকা সেগুলো আমরা কিছু দেখাচ্ছি ভিডিওতে, ঠিক আছে?
আচ্ছা দেখেন,
এই যে দেখেন একশো পঞ্চাশ টাকা করে আজকে যে বেডশিট গুলো আমরা দিচ্ছি সারা বাংলাদেশে, এগুলো কিন্তু ভাই অ্যাভেলেবল অনেক অর্ডার করে, ঠিক আছে? এই যে দেখেন আসলে কি দিবে ভাই একশো পঞ্চাশ টাকার চাদর, এই যে দেখেন, ঠিক আছে?
এই দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকায় বিছানার চাদর।
মাত্র একশো পঞ্চাশ টাকা। জি মাত্র একশো পঞ্চাশ টাকা।
ভাই এটা সাইজ কত হবে এটা ভাই?
এটার সাইজ হলো ভাই তিন হাত বাই পাঁচ হাত।
তিন হাত বাই পাঁচ হাত, এটা সিঙ্গেল চাদর এটা।
জি যেটা হ্যাঁ ওয়ান বেডের জন্য বলে ভাই, এটা অর্ডার করে তো।
আচ্ছা এটা এটা কি কাপড়ের মধ্যে হবে এটা ভাই?
এই যে দেখেন এটা হলো ভাই টুয়েলভ ফ্যাব্রিক্স এর ভিতরে এবং হাই সুপারের ভিতরে, এই যে দেখেন, ঠিক আছে?
সে দেখেন এগুলো হচ্ছে সিঙ্গেল চাদর একশো পঞ্চাশ টাকা মাত্র।
জি
এগুলো এগুলো কয়টা কালার হবে এগুলো ভাই?
জি একশো পঞ্চাশ টাকা মাত্র। দেখেন ভাই এগুলো অ্যাভেলেবল দশ পনেরোটা কালার হবে, ঠিক আছে?
দশ পনেরোটা কালার হবে এবং সাইজ একটাই হবে।
জি জি সাইজ একটাই হবে, এই যে দেখেন।
এই দেখেন বিভিন্ন কালার।
আসলে একটা গামছার দাম হয়তো দুইশো টাকা ভাই, আর বেডশিট এটা, ঠিক আছে?
আচ্ছা আপনি এটা একটা চাদর দিতেছেন একশো পঞ্চাশ টাকায়।
জি একশো পঞ্চাশ টাকায়। জি ভিডিওটা দেখতে হবে।
আচ্ছা গামছার চেয়েও আপনি কম দামে চাদর দিতেছেন আজকে।
জি গামছার চেয়েও কম দামে চাদর, এই যে দেখেন ডিজাইন গুলো থাকবে আনকমন সম্পূর্ণ, ঠিক আছে? এই যে দেখেন, এই যে দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকা।
এই দেখেন সব হচ্ছে আনকমন ডিজাইন, মাত্র একশো পঞ্চাশ টাকায় শুধু বিছানার চাদর।
হ্যাঁ ঠিক আছে। জি।
ভিউয়ার্স এখানে কমফোর্ট এবং বিছানার চাদর অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও আপনারা নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।